আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো টক মিষ্টি দই। খুব সহজে কিভাবে তৈরি করা যায় আর যে কেউ তৈরি করে নিতে পারবেন ঝটপট এই টক মিষ্টি দই। রমজান সেহরিতে দই, দুধ, কলা না হলে কিন্তু খাবারের ফিনিশিংটাই আসে না। আর ইফতারে তো বিভিন্ন রকম লাচ্ছি বা ঠান্ডা খাবারে আমরা দইটা ব্যবহার করেই থাকি। সেজন্য বাসায় নিজেরাই কিভাবে খুব সহজে দই পাততে পারি সেই পদ্ধতিটা থাকবে আমার আজকের রেসিপিতে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। তো অল্প সময়ে করে দেখাবো মজার দই তৈরি। চলুন দেখে নেই আজকের রেসিপিটি। প্রথমেই দিয়ে নিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ পানি। চিনি পানিটাকে জাল করব। এই চিনি আর অল্প পানি জাল করলে ক্যারামেল তৈরি হয়ে যায়। মিডিয়াম হিটে জাল করলে আস্তে আস্তে করে লালচে বর্ণের হবে, বেশি মানে কালার করে যাবে না, তাহলে কিন্তু তিতকুটে হয়ে যাবে। যখনই দেখবো এমন ধোঁয়া বের হতে শুরু করেছে, ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ জাল করা দুধ। দই পাতার জন্য এই দুধটাকে আমি আগে থেকেই জাল করে ঘন করে রেখেছিলাম। আর অবশ্যই চেষ্টা করবেন ফুল ক্রিম দুধটা নেওয়ার জন্য দই পাতার বেলায়, তাহলে দইটা একদম ঘন হবে। আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আবারও, ক্যারামেল থেকে কিন্তু মিষ্টিটা আসবে। তারপরও আবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। যারা টক মিষ্টি দইটা খেতে চান তারা চিনির পরিমাপটা কম দিবেন, আর যারা খুব মিষ্টি দইটা খেতে চান তাহলে মিষ্টি পরিমাণটা বেশি দিবেন। তাহলেই কিন্তু মানে মিষ্টি দই হলে বেশি মিষ্টি দিলে মিষ্টি দই হয়ে যাবে, আর টক মিষ্টি হলে অল্প চিনি দিবেন, তাহলেই টক মিষ্টি দই হয়ে যাবে। দুধ ভালো করে জাল করে নিয়েছি আর সুন্দর কালার চলে আসছে কিন্তু ক্যারামেল তৈরি করে দুধটাকে জাল করার কারণে। দুধটা গরম বাতাসটা যখন সরে যাবে তখনই আপনি আঙ্গুলটা দিলে আঙ্গুলটা কিছুক্ষণ মানে 30 সেকেন্ড ধরে রাখতে পারবেন। ঠিক এমন গরম অবস্থায় আমরা দই পাতবো। তার আগে এর মধ্যে আমি টক দই মিশিয়ে নিব। এটা হচ্ছে আড়ংয়ের যে টক দইটা সেটা। এখান থেকে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিব। এটা হচ্ছে মানে একদম পিওর যে দইটা সেটা, এর মধ্যে কোনো রকম পানি নেই। পানি থাকলে পানিটাকে ছাঁকনি চামচ দিয়ে মানে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে দইটাকে মিশিয়ে নিচ্ছি। মিশানোর ফলে কিন্তু অনেক ফেনা ফেনা হবে, অনেক ফোমি হবে এই দুধটা, কারণ আমরা হ্যান্ড উইক্স দিয়ে নাড়াচাড়া করেছি সেজন্য। তারপর ওপর থেকে ঢেলে দিব একটা মাটির পাত্রে এই দুধ। এই তো অনেক ফোমি হয়েছে, উপরে দেখতে পাচ্ছেন ফেনায় ভরে গেছে। এই দুইটাই কিন্তু খেতে দারুণ লাগবে।
এবার আমি এটাকে মানে এই পাত্রটিকে একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব, বা চাইলে কিন্তু অন্যান্য যে কোনো প্লেট দিয়েও ঢাকতে পারেন। তো ফয়েল পেপার দিয়ে এভাবে করে ঢেকে দিচ্ছি। ঢেকে একটা কর্নারে রেখে দিব। গরম স্থানে রাখার চেষ্টা করবেন। তো আমি যেখানে তৈরি করতেছি এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমেই আমি এভাবে করে দইটাকে সেট করব। তারপর আমি নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ গ্লাসে, কাচের গ্লাসেও কিন্তু সুন্দরভাবে দইটা মানে একদম সুন্দরভাবে তৈরি হবে। আমি দেখাচ্ছি, আমি তিনটা কাচের গ্লাসে নিয়ে নিচ্ছি, কাচের গ্লাস বাটিতে। আপনারা চাইলে কিন্তু যে কোনো পাত্রে দই পাততে পারেন। আমরা অনেকেই আসলে ভয় পাই দইটা কি বসবে কি না। অবশ্যই বসবে যদি আপনি গরম স্থানে সুন্দরভাবে দইটাকে পরিপূর্ণভাবে রাখতে পারেন, তাহলে কিন্তু সুন্দরভাবে দইটা বসবে। আমি স্যারে খাওয়ার সময় এই দইগুলো পেতেছিলাম, তো পরদিন বিকালবেলা কিন্তু সুন্দরভাবে দইগুলো বসে গেছে। আমি খুলে দেখাচ্ছি। আমরা যে পাত্র থেকে দই খাবো সেই পাত্রেই কিন্তু দই পেতে রাখতে পারি। সারা রাত রেখে দিলে পরদিন খুব সুন্দরভাবে দই বসে যাবে। দই পাতা খুবই সহজ, শুধুমাত্র একটু টক জিনিস পড়লেই দই হয়ে যায়। আর পারফেক্ট দইটা পাততে গেলে মানে ঠিক আমি যেভাবে করে দেখালাম আপনারা ঠিক সেভাবে করতে পারেন। এই দইটা এত সুন্দরভাবে বসেছে, চামচে নেওয়ার পর বুঝতেই পারছেন একদম পড়তেই চাইবে না ঠিক এমন কিন্তু। এই রমজানে চাইলে আমরা নিজেরাই কিন্তু প্রতিদিন এই দই তৈরি করে খেতে পারি। খুবই সহজভাবে তৈরি হয়ে গেল মজার দই। চিনি কম দিলেই হয়ে যাবে টক মিষ্টি দই, আর চিনি একটু বেশি দিলে হয়ে যাবে শুধুমাত্র মিষ্টি দই। তো আমি যেই ছোটো ছোটো গ্লাসগুলোতে দই পাতলাম সেগুলো খুব সুন্দর হয়েছে আর সুন্দরভাবে বসেছে। দুধটা যদি ফুল ক্রিম ঘন দুধ হয় তাহলে দই পাতার পর এভাবে করে ঘন হয়ে বসবে। আমি গ্লাসটা কিন্তু উপর করলাম, দইটা একটু পড়লো না, ঠিক এভাবে খামিরের মতো আপনার দই হবে। তো যাই হোক, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি কমেন্ট করে লিখে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ তাহলে বিদায় নিব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।